একটি চড়ুই পাখি, তারাপদ রায়। চতুর চড়ুই এক ঘুরে ফিরে আমার ঘরে বাসা বাঁধে, অন্ধকার ঠোঁটে নিয়ে সন্ধ্যা ফেরে যেই, সেও ফেরে। এ বাড়ির খড়কুটো ও বাড়ির ধান, ছড়ায় শব্দের টুকরো, ঘর জুড়ে কিচিমিচি গান। কখনো সে কাছাকাছি কৌতূহলী দুই চোখ মেলে, অবাক দৃষ্টিতে দেখে, হয়তো ভাবে লোকটা চলে গেলে এই ঘর, জানালা, দোর, টেবিলে ফুলদানি, বই খাতা এসব আমারই হবে, আমাকেই দেবেন বিধাতা। আবার কার্নিশে বসে চাহনিতে তাচ্ছিল্য মজার, ভাবটা যেন এই বাজে ঘরে আসি নিতান্ত মায়ার। শরীর আমার তাই, ইচ্ছে হলে আজই যেতে পারি এ পাড়ায় ও পাড়ায় পালেদের পোষেদের বাড়ি, তবুও যায় না চলে এতটুকু দয়া করে পাখি। রাত্রির নির্জন ঘরে আমি আর চড়ুই একাকী।